আসসালামু আলাইকুম। মার্কেট মাত্র শেষ হলো। তো আজকে মার্কেটের যে অবস্থা সেটা হচ্ছে 1108 কোটি টাকা লেনদেন হলো, 129টা অ্যাডভান্স আর 211টা ডিক্লাইন, 41টা আনচেঞ্জ। মার্কেটের আজ যেটা গুরুত্বপূর্ণ দিক সেটা হচ্ছে মার্কেট কিন্তু সকাল থেকে খুবই ভালো ছিল, কিন্তু সময়ের সাথে সাথে আস্তে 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 মার্কেট পড়ছে, খুব দ্রুততার সাথে পড়ে গেছে। আগে যেভাবে খুব দ্রুতের সাথে পড়ে যেত এবার সেটা হয় নাই। এবার পড়াটা আসলে আজকের দিনে আস্তে আস্তে হলো। তো এখানে একটা নিউজ আছে আজকে, সেটা হচ্ছে শেয়ার বাজারে বড় বিনিয়োগকারী আছে একজন, আবুল খায়ের হিরো। আপনারা যারা বিনিয়োগ করেন তারা তার নাম জানেন। সরকারি কর্মকর্তা, সমবায়, সম্ভবত সমাজসেবা বা সমবায়ে চাকরি করে উনি। তো ওনাকে আজকে ডিবি কার্যালয়ে 11:30টার দিকে ডাকা হয়েছে। সম্ভবত এই নিউজের উপর ভিত্তি করে মার্কেট এভাবে হয়তো আজকে পড়ে গেছে। মার্কেট আসলে এভাবে পড়ার কথা না, কারণ মার্কেট যদি আমরা একটু চার্ট দেখি, চার্ট দেখলে আসলে মার্কেট পড়ার কথা ছিল এখানে, এখানে এই যে এত বিশাল ক্যান্ডেল, এখানে আসে মার্কেট এই উইকটা এখানে হওয়ার কথা ছিল, কিন্তু সেটা না হয় এটা বেড়ে চলে গেছে। এটা আসলে আজকে যে ব্যাপারটা, এটা আসলে কেন কী কারণে হলো বোঝা যাচ্ছে না। এখানে এটা এই একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, চার দিন পরে গিয়ে চারটা ওয়ার্কিং ডেজ পরে গিয়ে তারপরে এরকম একটা উইক আসা, মানে ইচ্ছাকৃতভাবে আসলে বিষয়টা মার্কেটের যে অ্যানালাইসিস সে অনুযায়ী আসলে এটা কাজ করতেছে না। এই উইকটা সে অ্যানালাইসিস অনুযায়ী আসার কথা না, উইকটা আরেকটু উপরে উঠে, কারণ সব শেয়ারে তো একটা জায়গায় পৌঁছার পরে তারপর যখন সেল প্রেশার আসবে তখনই মার্কেট আসলে কি বলে পড়বে। কিন্তু এখান থেকে আসলে সাধারণ কেউ যদি এখানে ইনভেস্ট সাধারণ বিনিয়োগকারী এখানে করার সুযোগই নেই, কারণ তাদের হাতে কোনো ফান্ড নাই। তো বড় বিনিয়োগকারী মূলত আসলে মার্কেট যে উঠতেছে এটা আসলে তারাই উঠেছে, এখানে সাধারণ বিনিয়োগকারীর কিছু নেই। যে সাধারণ বিনিয়োগকারীরা 10 লাখ, 20 লাখ, 50 লাখ টাকা করে করে অনেক টাকা ইনভেস্ট করছে, এই কারণে এখন এখানে বিষয়টা এরকম না, না এটা বড় বিনিয়োগকারী যারা এই মার্কেটটাকে ফালাইছে তারাই এখানে উঠেছে। তো আজকে কেন তারা এখানে গিয়ে এরকম করলো সেটা আসলে বোঝা যাচ্ছে না। তবে ম্যাকডি হিস্টোগ্রামের বা সব কিছু অনুযায়ী এখনও বাই সিগন্যাল আছে। আর আজকে ভলিউমটা অনেক ভালো, ভলিউমটা প্রায় 1108 কোটি টাকা, সর্বোচ্চ ভলিউম গত 2-2.5 মাসের মধ্যে সর্বোচ্চ ভলিউম। তো আশা করি কালকে আসলে মার্কেট কালকে মার্কেট হয়তো প্লাস থাকতে পারে। যদি আমরা ইন্ডেক্স মুভার শেয়ারগুলো একটু দেখি কি অবস্থা। ন্যাশনাল ব্যাংক, যেটা নিয়ে আসলে অনেক কথাবার্তা চলতেছে, একীভূত হবে কিনা অন্য ব্যাংকের সাথে, তারা বলছে হবে না। আবার তাদের একটা নিউজ দেখলাম আজকে যে সাংবাদিকদেরকে খাবার দিয়েছে ন্যাশনাল ব্যাংকের পরিচালনা পর্ষদ মিটিং ডাকছিল আজকে, খাবারের প্যাকেটের ভিতরে নাকি টাকাও দিচ্ছে। তো এটা কেন কি জানি জানি না। Best holding, Square Pharma, BSIFIC, EBL, এগুলো মোটামুটি মোটামুটি ভালো মানের আজকে কি বলে কোম্পানিগুলো ইন্ডেক্স প্লাস করার ক্ষেত্রে ভালো ভূমিকা রাখছে। আর যদি মাইনাসের কথা বলি, Powergrid, Renata, Beacon Pharma, Orion Pharma, Orion Navana Pharma. Pharmaceuticals আজকে অবস্থা খারাপ। ফার্মাসিউটিক্যালস আজকে প্রায় বেশিরভাগ শেয়ার আজকে পড়ে গেছে ফার্মাসিউটিক্যালসের। তো এই হচ্ছে অবস্থা মার্কেটের। আর যদি আমরা টপে দেখি আজকে, একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আজকে টপে খুব বেশি না, তবে কিছু শেয়ার কিন্তু আজকে যথেষ্ট পরিমাণ টপে ছিল। 7-8টা, 11টা থেকে 12টা, একটা পর্যন্ত কিন্তু অনেকগুলো শেয়ারে হল্টেড ছিল। পরবর্তীতে আসলে ইন্ডেক্স মাইনাস হওয়ার কারণে আসলে মার্কেট পড়ে গেছে আর কি। তো এখানে যে অবস্থা লুজারে যদি দেখি, আসলে 3%-এর যে ব্যাপারটা, 3% ব্যাপারটার ব্যাপারে আসলে একটা সিদ্ধান্ত নেওয়া উচিত সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনকে। এই শেয়ারগুলো আসলে যখন 2%-এর নিচে চলে আসে তখনই বিনিয়োগকারীরা আসলে শেয়ার সেল দিতে থাকে, তখন 2 মিনিটের ভিতরে 3% পর্যন্ত আসলে শেয়ারটা ইয়ে হয়ে যায়, চলে আসে, তখন এটা হল্টেড হয়ে যায়, কিছু করার থাকে না, এটার দরকার নাই। শেয়ার পড়লে মার্কেট তো এমনি পড়ছে, পড়লে আরও পড়ুক, এভাবে 3% আসলে এইভাবে রাখার দরকার নাই। ভলিউম যদি আজকে দেখি, ভলিউম হচ্ছে NRBC bank, golden সন অনেক দিন থেকে ভলিউম হচ্ছে, এটা অনেক উপরে যাওয়ার সম্ভাবনা আছে। গ্লোবাল ইসলামী ব্যাংকও একই অবস্থা। ইউনিয়ন ব্যাংক আজকে অবশ্য মার্কেট কী বলে ভালো করছে, এটা অনেকদিন পর্যন্ত ইউনিয়ন ব্যাংকটা পড়েছিল, এটা আমার ওয়াচ লিস্টে ছিল ইউনিয়ন ব্যাংক। ব্যাংকও মোটামুটি আজকে একটু ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছিল, কিন্তু মার্কেট পড়ার কারণে আসলে ব্যাংক সেক্টর আর ভালো করতে পারে নাই। তো আসলে ক্যান্ডেল অনুযায়ী যদি এখন যেটা এর প্রথম দিকে দেখাচ্ছিলাম সে অনুযায়ী যদি বলি, মার্কেট আগামীকালকে ক্যান্ডেলটা আসলে যেহেতু একটু উপরে উঠে উইকটা অনেক বড়, বডিটা ছোট, আসলে কালকে হয়তো মার্কেট কিছুটা মাইনাস থাকলেও থাকতে পারে।
থাকলেও থাকতে পারে। এই যে এই উইকটা আপনারা দেখেন, এটা বোঝা যায় এগুলো, এই যে এই উইকটা কিন্তু এখানে আছে, এই উইকটা এখানে আছে। সবুজ রঙের উইক আর এই উইকের মধ্যে কোনো পার্থক্য নেই। এগুলো যখন উপরে থাকে তখন আসলে দুইটা উইকই সমান, মানে একই রকম ধরে নিতে হবে। সবুজ উইক বা লাল উইক এটা আসলে খুব বেশি ম্যাটার না। তো এখান থেকে আবার এই উইকটা মানে নয় যে নিচে পড়তে পারে, আবার এটা ঘুরেও যেতে পারে। হ্যাঁ, ঘুরেও যেতে পারে। মার্কেট এখান থেকে পড়ার কথা না হিসেবে। এখন যদি যারা বড় বিনিয়োগকারী, যারা মার্কেট প্লেয়ার, তারা যদি ফালায় তাহলে তার কিছু করার নাই। এই হচ্ছে অবস্থা। তো মার্কেট আগামীকালকে কি হবে এটা আসলে একটু দ্বিধাদ্বন্দ্বের ব্যাপার। তবে হ্যাঁ, ভলিউম ভালো, ম্যাকডি হিস্টোগ্রামের বা সব কিছু অনুযায়ী বাই সিগন্যাল আছে, সেদিক থেকে মার্কেট ভালো। শুধু খারাপ হচ্ছে উইকটা, এই ক্যান্ডেলটা আসলে ভালো না। এই ক্যান্ডেলটা ছাড়া বাকি সব কিছুই ভালো। তো দেখা যাক আগামীকালকে মার্কেট কী হয়। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।